হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি লালমনিরহাট বিমানবন্দরে। আমার পেছনে রানওয়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লালমনিরহাট বিমানবন্দরের রানওয়ে। তো এই লালমনিরহাট বিমানবন্দর নিয়ে কিন্তু আবারও আলোচনায় এসেছে এই বিমানবন্দরটি চালু করার ব্যাপারে। সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টা মানে চীন সফর করার পর থেকে এটা আবার নতুন করে এখন আলোচনা চলতেছে যে এই এয়ারপোর্টটা চালুর বিষয়ে। lalmonirhat airport চালুর বিষয়ে চীনের প্রধানমন্ত্রীর সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কি কথা হয়েছিল সেটা কিন্তু কোনো মিডিয়া কিংবা কোনো নিউজ পোর্টালে আমরা পাইনি এখনো বা কোনো এটা প্রচার করেনি। কিন্তু মানে আন্তর্জাতিক একটা মিডিয়া অর্থাৎ কানাডা ভিত্তিক একটা নিউজ পেপার, সেখানে এই lalmonirhat airport চালুর বিষয়ে মানে সেই জায়গায় তারা খবর ফলাও করে প্রচার করেছে। সেই খবরটি আমরা এখন দেখব। আদৌ কি আসলে lalmonirhat airport চালুর বিষয়ে চীনের প্রধানমন্ত্রীর সাথে মাননীয় প্রধান উপদেষ্টার কথা হয়েছে কিনা সেটা ওই পত্রিকাতে খুব ভালোভাবে দেওয়া আছে। আমরা এখন সেই পেপারটা আপনাদের যদি দেখাই।
এই হচ্ছে পত্রিকাটি। পত্রিকার নাম হচ্ছে the euro Asian Times. এই জায়গায় এরা হচ্ছে ফলাও করে দেখেন, প্রথম পেজের মধ্যে এটা প্রচার করেছে, Yunus invites China to build airbase in Bangladesh Lalmonirhat district, Pakistani firm to work as subcontractor source. এটাকে যদি আমরা একটু বাংলায় ট্রান্সলেট করি দেখি, অনেকে হয়তো বা মানে ইংলিশে পারদর্শী নয়, সেজন্য একটু বাংলায় দেখা যাচ্ছে এটাকে। বাংলাতে এটা হচ্ছে বাংলাদেশের লালমনিরহাট জেলায় বিমান ঘাঁটি নির্মাণের জন্য চীনকে আমন্ত্রণ জানিয়েছেন ইউনূস। পাকিস্তানি সংস্থা সাব কন্ট্রাক্টর হিসেবে কাজ করবে। তো যেখানে হচ্ছে আমাদের মানে কোনো নিউজ, বাংলাদেশের কোনো নিউজ পেপার বা চ্যানেল এই বিষয়টা প্রচার করেনি, সে জায়গায় কানাডা ভিত্তিক এই পেপারটি তারা এই lalmonirhat airport চালুর বিষয়ে যে চায়নায় প্রধান উপদেষ্টার সাথে কথা হয়েছে সেটা তারা প্রচার করেছে। এরা এ পত্রিকাটাতে আরও লিখেছে যে যদি বাংলাদেশ মানে সম্মতি দেয় তাহলে অক্টোবর নাগাদ এই lalmonirhat এয়ারপোর্টের কাজ তারা শুরু করতে চায়। সেখানে হচ্ছে মানে চায়না এবং পাকিস্তান সাবকন্ট্রাক্টর হিসেবে দুই দেশ মিলেই এই এয়ারপোর্টটা করতে যাচ্ছে। যদি বাংলাদেশ রাজি থাকে তাহলে অক্টোবরের মধ্যে এ কাজ শুরু হতে পারে। তবে আমরা আশা রাখি, যেহেতু এই lalmonirhat airport নিয়ে চীন সরকারের সাথে কথা হয়েছে, সেহেতু আমরা নিঃসন্দেহে এটা বলতে পারি যে এই এয়ারপোর্ট যে কোনো মুহূর্তেই বা যে কোনো সময় কিন্তু চালু হতে পারে। এখন শুধু এটা সময়ের অপেক্ষা। যত বাধা বিপত্তি আসুক না কেন, সব বাধা বিপত্তি অতিক্রম করে আমরা চাই যে লালমনিরহাট এয়ারপোর্ট অতি শীঘ্রই চালু হোক। এই এয়ারপোর্টে চালু হলে এখান থেকে পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সে দেশগুলোর সাথে অনায়াসে যোগাযোগ করা যাবে, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে এবং উত্তরবঙ্গে যারা বসবাস করেন তারা হচ্ছে বিভিন্ন জেলায় খুব অনায়াসে কম সময়ের মধ্যে যেতে পারবেন। তাছাড়া লালমনিরহাটে যেহেতু বিমানের বিশ্ববিদ্যালয় রয়েছে, সেক্ষেত্রেও এই এয়ারপোর্টটি চালু খুবই জরুরি হয়ে পড়েছে।